6 7। ও চাচা, আপনার এই মাপে তো ঘর বাইরে যাচ্ছে।
তুই দেখ, তোর এই ঘর আমার জমির ভিতরে 3 হাত চলে এসে। এখন তুই ক, আমি যে একটা রাস্তা করব কোন পাশতে করব?
কাকা, আপনার তো ওই পাশে আরো জায়গা আছে, আপনি ওইদিকে একটু সরায় বাড়ির রাস্তাটা করেন।
আমার এই পাশতে বিঘে বিঘে জমি থাকুক, তাতে কোনো সমস্যা নেই। তোর এই ঘর আমার জায়গার মধ্যে 3 হাত চলে এসে। এখন তুই শীঘ্রই এই ঘর ভাঙার ব্যবস্থা কর।
কি করছেন কাকা, আমার তো এখন এই ঘর ভাঙা সম্ভব না। যেহেতু আমার ঘরটা আপনার জমির ভিতরে 3 হাত চলেই গেছে, আমার জন্য এই জায়গাতে 3 হাত ছাড়িয়ে দেন, আর আপনি অন্য কোনো পাশে 3 হাত নিয়ে নেন।
আমি অন্য জায়গার থেকে জমি নেব না, আমার এই জায়গার থেকে জমি লাগবে। তুই তোর ঘর ভাঙে আমার জায়গা ফাঁকা কর।
কাকা, এসব আপনি কি করছেন? আপনার 3 হাত জায়গার জন্য আমি আমার এত টাকার ঘরটা ভেঙে ফেলবো? কাকা, আপনি তো জানেন কত কষ্ট করে আমি এই বাড়িটা করলাম, আর এখন আমার এই বাড়িটা ভাঙা কি সম্ভব? ও কাকা, আমার কিন্তু মেলা বড় ক্ষতি হয়ে যাবে।
তোর কি ক্ষতি হইলো না হইলো সেটা আমার দেখার বিষয় না। তোরে কইছি ঘর ভাঙতি, তুই ঘর ভাঙ বাস।
কাকা, আপনি কিন্তু আবার খুব বেশি বাড়াবাড়ি করতেছেন।
এই তুই বাড়াবাড়ি দেখেছিস কি?
আরে কাকা কি করতেছেন?
তুই আমার সামনে কথা বলতেছিস?
শান্ত হন, শান্ত হন, আপনারা শান্ত হন।
এক সপ্তাহের মধ্যে তুই ঘর ভেঙে আমার জায়গার ব্যবস্থা কর, না হলে তোর অবস্থা খারাপ আছে কয়ে দিলাম। আমার জায়গার মধ্যে ঘর 3 হাত চলে এসে আবার আমারে করছে বাড়াবাড়ি করতেছি। আমিও দেখে নেবো তোর এই ঘর তুই এই জায়গায় কি করে রাখিস।
ভাই, আপনার চাচা কিন্তু লোক ভালো না, যেভাবে হোক মীমাংসাটা করে ফেলেন, না হলে কিন্তু ঝামেলা হবে না।
মনে করলাম আজকে একটু সকাল সকাল বের হবো, সেই দেরি হয়ে গেল।
ও আলামিন ভাই, আমি তো একটু আপনার কাছে আইলাম।
হ্যাঁ, এরকম সময় আছিস রে ভাই, আমি তো একটু ব্যস্ত আছি, আমি তো শহরে যাব।
ও ভাই, আপনি ব্যস্ত সেটা বুঝতে পারিছি, আমি আপনার কাছে একটু বিপদে পড়ে আইছি।
কি বিপদ আর কি হয়েছে?
আমি তো একটা বাড়ি করেছি, আপনি জানেন। আমার ওই বাড়িটা করার সময় মাফে মানে একটু ভুল ছিল, আমি নি ভুল করেছে। আমার ওই বাড়ি আমার চাচার জমির ভিতরে 3 হাত চলে গেছে। এখন আমার চাচা আমারে কাছে ওই ঘর ভাঙতি, তা আপনি কন ওই ঘর ভাঙা কি এখন আমার পক্ষে সম্ভব?
কি কোষ, তোর চাচা তোর সাথে বাড়ির জায়গা নিয়ে ঝামেলা করতেছে?
হ্যাঁ ভাই, তাই করছিলাম। বিষয়টা আপনি যদি একটু মীমাংসা করে দিতেন আমার জন্য ভালো হইতো।
বুঝলাম। শোন, তোর চাচা এই জায়গা জমির বিষয় লোভে পড়ে গেছে, আর তুই যেহেতু আমার বলেছিস তোর বিষয়টা আমি দেখবানে। আচ্ছা থাক, চলে গেলাম, আবার দেরি হয়ে গেল।
আল্লাহ, তুমি আমার এই বিপদের রক্ষা করো।
ও চাচা দাঁড়াও, শুনলাম তুমি নাকি বাড়ির জায়গা জমি নিয়ে ঝামেলা করতেছো।
আরে ঝামেলা কি, ও যে বাড়ি করেছে সে বাড়ি আমার জায়গার মধ্যে 3 হাত চলে এসেছে। ওরে বলেছি বাড়ি ভাঙে আমার বাড়ি যাওয়ার রাস্তা লাগবে, সে রাস্তা বের করে দিতি।
চাচা করছিলাম কি, আপনারই তো ভাইপো, বিষয়টা মিলমিশ করে নিলি হয় না?
আরে কিসের মিলমিশ, ওর এই ঘর ভাঙাই লাগবে, আমার জায়গা আমার বুঝাই দিতে হবে।
এটা কথা কই চাচা দাঁড়ান, জায়গা জমি নিয়ে কেউ কিন্তু কবরে যায় না, আর মইনুল তো পর কেউ না, আপনারই তো ভাইপো। লোকজন জানাজানি হলি মান সম্মান তো আপনাদেরই যাবে। তাই বলছিলাম কি, লোকজন জানাজানি না করে বিষয়টা আপনারাই মীমাংসা করে ফেলেন।
আরে তুমি আমার জ্ঞান দিও না, কি করতে হবে না না হবে সেটা আমার মাথায় আছে। দায়কে নিয়ে জ্ঞান দিতে আছে, এসব জ্ঞান শোনার টাইম আমার আছে?
তুমি যে আমার কাছে আয়েছো, ও যে ঘরটা কইরেছে ও কি আমার কাছে একবারও শুনেছে? আমি নিয়ে আইসে জমি মাইপেছে তাও আমারে ডাকিনি। আর এখন আমি জমি মাইপে দেখি ওর ঘর আমার জমির ভিতরে 3 হাত চলে গেছে। এখন তুমি কও এর সমাধান তুমি কি করে করবা?
শোনেন কাকা, আমি সবই বুঝেছি। মইনুল তো আর পরের কেউ না, আপনার আপন বড় ভাই ছেলে। তাই করছি বিষয়টা একটু কনসিডার করা যায় না? আর এই মুহূর্তে মইনুল যদি ঘরটা ভাঙে তাহলে কিন্তু ওর মেলা বড় ক্ষতি হয়ে যাবে।
আরে ক্ষতি হয় হোক, ওইটা আমার দেখার বিষয় না। শোনো আলামিন, তোমরা আমারে যত যা কিছুই বলো কোনো ঘাট জল খাবে না নে, আমার জায়গা আমারে বুঝোই দিতে হবে।
আচ্ছা ঠিক আছে কাকা, আমি চলে যাচ্ছি। তবে একটা কথা মনে রাখেন, আপনি যদি কোনোদিন বিপদে পড়েন এই আমার আপনি কোনোদিন পাশে পাবেন না। আপনার ভালো চাই বলেই এই কথাগুলো আমি বললাম, কিন্তু আপনি তো আমার কথা রাখলেন না।
হ্যাঁ, এসে আমারে জ্ঞান দিতি, আমার ভালো মন্দ আমি বুঝি, এসব ফকড়া জ্ঞান সাইফুল নেয় না।
থাকেন, আমি চলে গেলাম।
আমার ওই পাশে তুলো গাছগুলো দেখেন, আর এই দুই সারি দেখেন। আপনার এই কলা গাছের জন্য আমার কত বড় ক্ষতি আছে আপনি জানেন?
কি আর করার বাপু, কলা গাছ তো উপরে উঠে গেছে, আর ও সমস্যা হবেন না নে।
কি সমস্যা হবেন না, সমস্যা তো হয়ে গেছে। 2 দিনের ভিতরে ভাই আপনার এই কলা গাছ কেটে সাফ করবেন, না হলে কিন্তু আপনার খবর আছে।
খবর আছে মানে? এ তুই কি করতে চাচ্ছিস? এই কলা গাছ আমি কাটবো না, দেখি তুই কি করতে পারিস। বাড়ি 2 টাকা তুলো গাছ লাগাইয়ে বড় বড় লেকচার দিচ্ছিস।
হুম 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 কি রে, আমার চাচার গলা মনে হচ্ছে।
2 টাকা তুলো গাছ মানে কথাবার্তা সাবধানে
এই
তাই তো,
কবেন।
তোর সাথে কিসের কথাবার্তা সাবধানে করতে হবে?
সাকিবের সাথে কি নিয়ে গ্যাঞ্জাম বাঁধালো?
তুই কিটা?
এ তো গ্যাঞ্জাম বাঁধে তখন তাড়াতাড়ি যাই।
আমার এই কলা গাছ কাটবো না, তুই কি করতে পারিস আমি দেখবানে।
এই তুমি কি দেখবা, দেখবা কি?
এ এসব কি হচ্ছে? আরে কি করতেছিস তুই এসব?
আরে ভাই তুই জানিস নে, তোর এই চাচার কলা গাছের জন্য আমার কত বড় ক্ষতি আছে তুই দেখেছিস? তোর না তোর চাচার সাথে ঝামেলা রয়েছে, তুই আবার এনে এসে কথা করছিস কেত্তি?
আরে বুঝলাম না কথা, আমি কবে না কবে কিটা। যতই ঝামেলা থাকুক সে তো আমার চাচা, আমার চোখের সামনে আমার চাচার গায়ে হাত দিবি এইটা আমি মানিয়ে নিতে পারবো না।
তোমার এত কথা করতে হবে না। হ্যাঁ না, তোমারে কিটা কইছে ওকালতি করতি? তোমারে কইছি তোমার ঘর ভেঙে আমার জায়গা রেডি করে রাখো, বাস তোমার সাথে আমার বাড়ি হবে সবকিছু।
দেখেছিস, তুই তোর চাচার পক্ষ নিয়ে কথা করছিস, আর তোর চাচা যে একটা বেঈমান তার প্রমাণ দিচ্ছে।
শোনো মইনুল, তোমার এই জায়গায় কেউ ডাকিনি, তুমি তোমার কাজে যাও।
শোনেন ভাই, যেইভাবেই হোক আজকের ভিতরে কলা গাছ কাটবেন। সব কটা কলা গাছ আমার জমির ভিতর চলে এসেছে, আর একদিনও টাইম দিতে পারবো না। যদি না কাটেন আপনার খবর আছে।
এই খবর আছে মানে? তুই কি করতে চাচ্ছিস বারবার? তোরে কিছু করছিস না বলে তোর।
কি করতে চাচ্ছি মানে? এত বেলা তোমার কিছু করছি না বিলে না?
আরে আরে কি করতেছিস রে ভাই, সামান্য একটা জিনিস নিয়ে তুই এরকম করতেছিস কেন? সত্যি সত্যি তুই বাড়াবাড়ি করতেছিস, মাথা গরম করাবি না কই দিলাম।
আরে তোর চাচাই তো ঝামেলা করতেছে, আমি করছি কলা গাছ কাটতি, সে এসে গাছ জোর দেখাচ্ছে।
চাচা আচ্ছা তুই থাম, বিষয়টা আমি দেখতেছি। তোর এই জায়গায় যে ক্ষতি হয়ে গেছে তোর ওই ক্ষতিপূরণ আমি দিয়ে দেবো ভাই, ওই নিয়ে তুই চিন্তা করিস নে। আর চাচা, আপনার কলা গাছে তার আবাদের ক্ষতি হচ্ছে, আপনি আপনার কলা গাছগুলো কেটে ফেলেন, এইটা নিয়ে ঝামেলা না করাই ভালো। আপনি বাড়ি চলে যান।
দেখিস ভাই, তুমি যে এই ভাইপোর সাথে জমিনে গ্যাঞ্জাম করতেছো, ওই ভাইপোর জন্য তুমি বাইচে গেছো, নাহলে আজকে তোমার খবর ছিল। বাড়ির মানুষের সাথে গাছ জোর দেখায় দেখায় এখন আমার সাথেও গাছ জোর দেখাচ্ছে।
এ বাবা মইনুল রে, দাঁড়া, তোর সাথে আমি মেলা অন্যায় করেছি, আমার ভুল হয়ে গেছে বাবা, তুই আমার মাফ করে দিস নে। তোর ঘর ভাঙা লাগবে না, তুই বাড়ি আয়, আমাদের ঝামেলা আমরা মিটে নিবানে। তুই তোর ওই বাড়ি থাকছে নে, তোর বাড়ি ভাঙা লাগবে না, আয় বাবা বাড়ি আয়।
আমাদের সম্পর্ক বাপের ভাই চাচা, ক্ষমতার দাপট আর টাকার অহংকারে এই সম্পর্কের মাঝে যারা দেয়াল তৈরি করছেন, মনে রাখবেন আপনি বিপদে পড়লে সবার আগে আপনার ভাইয়ের ছেলে অথবা আপনার ভাই ছুটে যাবে। তাই বলে কি, এই সম্পর্কের মাঝে কখনোই দেয়াল তৈরি করবেন না।